রাজধানীর বাড্ডায় একটি ব্যবসা প্রতিষ্ঠানে চুরির ঘটনায় চুরি হওয়া ১১,৬৬,০০০ টাকা উদ্ধার সহ ঘটনায় জড়িত তিনজনকে গ্রেপ্তার করেছে ডিএমপির বাড্ডা থানা পুলিশ। গ্রেপ্তারকৃতরা হল মাসুম কাজী, মুক্তা ওরফে মরিয়ম আক্তার মুক্তা ও মাসুম মোল্লা। মঙ্গলবার রাতে কক্সবাজারের কলাতলী এলাকার সি নাইট রিসোর্টে অভিযান পরিচালনা করে তাদের গ্রেপ্তার করা হয়। বাড্ডা থানা পুলিশ জানায়, বাড্ডা এলাকার কুমিল্লাপাড়া লিংক রোডে পাথর ও কয়লার আমদানি রপ্তানি ব্যবসা করেন মোহাম্মদ শরীফ হুমায়ুন কবির। তিনি তার প্রতিষ্ঠানের কর্মচারী মাসুদ কাজীকে গত ১৩ এপ্রিল ডাচ বাংলা ব্যাংকে ১৫,২৮,০০০ টাকা জমা করার জন্য পাঠান, কিন্তু মাসুদ টাকা জমা না দিয়ে অজ্ঞাত স্থানে পালিয়ে যায়। শরীফ মাসুদের মোবাইল নম্বরে যোগাযোগের চেষ্টা করলে মোবাইল নম্বর বন্ধ পাওয়া যায়। এ ঘটনায় শরীফের অভিযোগের ভিত্তিতে কর্মচারী মাসুদ সহ তিনজনের বিরুদ্ধে বাড্ডা থানায় মামলা করা হয়।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।